Hello dear student, welcome to our channel Guide to Your Success, Your Success Guide. চলো আজকে আরেকটি Basic Math এর ক্লাস নিয়ে চলে এসেছি। তোমরা অনেকেই রিভিউ দিয়েছো যে স্যার ক্লাসগুলি খুব ভালো হচ্ছে, ক্লাস থেকে অনেক কিছু শিখতে পারছি, এরকম ক্লাস আরও নিয়ে আসুন। তো সেই জন্য আরেকটি ক্লাস নিয়ে চলে এসেছি Basic Math এর। তো আজকে চলো দেখতেই পেয়েছো তোমরা সূচকের ধারণা দেব। সূচকের ধারণা সম্পর্কে আমরা কিন্তু জানবো যে সূচক জিনিসটা কি এবং এটা কি কাজে ব্যবহৃত হয় বা কেমন করে ব্যবহৃত ব্যবহৃত হয়, এর রুলস মানে নিয়মগুলি কি কি। চলো সূচক জিনিসটা তোমাদেরকে বুঝিয়ে দিই। যেমন ধরে নাও পাঁচ, ঠিক আছে, পাঁচের সাথে পাঁচ গুণ করব, কত হবে? পঁচিশ। কিন্তু ওটা ভাবে না লিখে আমি যদি পাঁচের স্কোয়ার লিখি, এইটা কিভাবে হচ্ছে? এখানে দুইটা আসছে, মাথায় দুই আসছে, এটা হচ্ছে পাওয়ার বা ঘাত। পাওয়ার, এই দুইটাকে কি বলা হয়? পাওয়ার, বা বাংলাতে বলা হয় ঘাত। বুঝতে পারলে? পাওয়ার, পাঁচের পাওয়ার কত? দুই। এবার পাঁচকে যদি তিনবার গুণ করি, পাঁচ গণিত পাঁচ গণিত পাঁচ, তাহলে কি হবে? পাঁচের কিউব। চারবার গুণ করলে কি হবে? তাহলে এটা কিউব বলা হয়। পাঁচের পাওয়ার কত হচ্ছে? পাঁচের পাওয়ার কিন্তু হচ্ছে স্যার তিন। তিনবার পাঁচ, তিনটে পাঁচ গুণ করলে কত হচ্ছে? পাঁচের পাওয়ার তিন হবে। হ্যাঁ, কি করে হচ্ছে সেটা বুঝিয়ে দিচ্ছি। পাঁচ গণিত পাঁচ গণিত পাঁচ গণিত পাঁচ, যদি আমি চারটে পাঁচ গুণ করি তাহলে কি হবে? পাঁচের পাওয়ার চার হবে। এইটাই সিম্পল জিনিস। যটি আমি গুণ করব পাওয়ার তটি হবে, মানে মানে ঘাত বাংলাতে। এটাকে এটাকে বলা হয় five to the power four. এভাবে five to the power five, পাঁচটে পাঁচ গুণ করলে five to the power five হবে, ছটে পাঁচ গুণ ছটি পাঁচ গুণ করলে five to the power six হবে। তো স্যার এগুলো কিভাবে হচ্ছে, এগুলো আমাদেরকে জানতে হবে। বেসিক একদম জানবো, একদম গোড়া থেকে জানবো, বুঝতে পেরেছো? গোড়া থেকে জানবো। যেমন এইটাকে নিয়ে দেখছি কিভাবে হচ্ছে। দেখো আমি যখন খা কোনো ফাঁকা সংখ্যা লিখছি, যেমন পাঁচ লিখছি, এর পাওয়ার কত আছে? এর পাওয়ার এক আছে কিন্তু স্যার, কিছু নাই মানে এক আছে। যেমন সামনে কিছু নাই মানে প্লাস আছে, হ্যাঁ, এদিকে কিছু নাই মানে একটা ফাঁকা সংখ্যার পরে দশমিক হয়, প্লাস আছে, এতগুলো জিনিস কিন্তু একটা ফাঁকা সংখ্যাতে আছে। নিচে এক আছে, দেখো একটি ফাঁকা সংখ্যাতে কতগুলি জিনিস থাকে। তো অতগুলি আমরা এখন জানবো না। কোনো একটা ফাঁকা সংখ্যা আছে মানে পাওয়ার আর কিন্তু ওর পাওয়ার কিন্তু সবসময় এক। তাহলে এর সঙ্গে যখন আমি আরেকটি পাঁচ গুণ করছি, পাওয়ার এক হচ্ছে, দিয়ে এই পাওয়ারে পাওয়ারে যোগ হচ্ছে, এক আর এক যোগ হয়ে কত হচ্ছে? এক। এই এক প্লাস এক যোগ হয়ে হয়ে যাচ্ছে দুই পাওয়ারে।
সে একই রকমভাবে তিনটি যখন পাঁচ গুণ করছি প্রত্যেকটার মাথায় কিন্তু পাওয়ার এক আছে, তাহলে তিনটি এক যোগ হয়ে যাচ্ছে, দিয়ে হয়ে যাচ্ছে sir five to the power cube, মানে পাঁচের পাওয়ার তিন হয়ে যাচ্ছে। বুঝতে পেরেছো? তো এইটা হচ্ছে প্রথম নিয়ম, এই রুলসটা প্রথম, এটা লিখে নাও, একদম খাতায় নোট করে নেবে। বুঝতে পেরেছো? খাতায় একদম নোট করে নেবে। হচ্ছে রুলস এক, এক নাম্বার নিয়ম বা রুলস বলে লিখে এক নাম্বার লিখবে। কি লিখবে? এক্স দিয়ে লিখতে পারো, এক্স গণিত x to the power a গণিত মানে ইন্টু যাকে ইংরেজিতে বলে, গণিত x to the power b যদি থাকে তাহলে কি হবে স্যার? এই পাওয়ার, এই যে এখানে এক্স এর পাওয়ার এ আর এখানে এক্স এর পাওয়ার বি, তাহলে কি হবে? A plus b, a plus b হয়ে যাবে। যেমন এক্স স্কোয়ার গণিত x to the power four যদি করা হয় তাহলে কত হবে বলো, তোমরা বলো কত হবে? দেখো এখানে দুই আর এখানে চার যোগ হয়ে যাবে। এইটা কিন্তু এক্স হওয়া দরকার, একই সংখ্যা হওয়া দরকার, মানে একই জিনিস হওয়া দরকার। দেখো পাঁচ, সবগুলোতে পাঁচের গুণ করেছিলাম, সেরকম এখানে এক্স এক্স যেমন থাকে, এক্স ওয়াই করলে হবে না কিন্তু, ঠিক আছে? বোঝাতে পারলাম? তাহলে এক্স যেমন থাকে তাহলে কি হবে? দুই আর চার যোগ হয়ে কত হবে? ছয়, x to the power six. এই এই লাইনটা তুমি না করতে পারো, এই জিনিসটা না করে তুমি direct x to the power six করে সিক্স করে দিতে পারো। বোঝাতে পারলাম? তাহলে এইটা হচ্ছে এক নাম্বার রুলস, এটা লিখে রাখো, এটা তোমরা এটা নোট করে নাও, এটা হচ্ছে এক নাম্বার রুলস, এটা তোমরা অবশ্যই নোট করে নেবে। বুঝাতে পারলাম? এটা হচ্ছে এক নাম্বার রুলস, সূচকের এক নাম্বার নিয়ম, প্রথম নিয়ম এটা। তারপরে সূচকের এটা গুণের নিয়ম জানতে পারলে, এবার কিন্তু ভাগের নিয়মও আছে, ভাগেরও নিয়ম আছে। যেমন নিয়মটা লিখেই দিই। আর একটা দ্বিতীয় রুলস হচ্ছে এটা, x to the power a ভাজিত x to the power b, এটা করলে কত হবে স্যার? ভাজিত মানে আমি ওপরে নিচে লিখতে পারি, যে জানো না মানে এইটা ওপরে থাকবে এইটা নিচে থাকবে, মানে এইটার নিচে এটা বসবে, মানে এটা হবে x to the power a বা x to the power b. বুঝতে পারলাম? এরকম হবে ভাজিত মানে এইটা। তখন কি হবে? মাইনাস হয়ে যাবে, এখানে যেমন যোগ হচ্ছিল ভাগের ক্ষেত্রে উল্টো মাইনাস হয়ে যাবে, মানে বিয়োগ হবে, পাওয়ারে পাওয়ারে বিয়োগ হবে। তাহলে এটা কি হবে? X to the power হ্যাঁ এ মাইনাস বি, এইটা হবে ভাগের ক্ষেত্রে। বোঝাতে পারলাম? শুধু এখানে এক্স দুটোই যেমন একই থাকে, এক্স ওয়াই, এক্সের সাথে অন্য কিছু থাকলে হবে না, একই একই সংখ্যার পাওয়ার যদি আলাদা আলাদা থাকে, ভাগ করা থাকে, তো এই ওপর ওপরের পাওয়ার থেকে মানে এই ওপরটার পাওয়ার থেকে নিচের পাওয়ারটা বিয়োগ হবে। বুঝতে পারলে? এটা হচ্ছে দ্বিতীয় নিয়ম, এটা দ্বিতীয় নাম্বার রুলস। বোঝাতে পারলাম? এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার রুলস। ঠিক আছে, এই দুটি তোমরা নোট করো। আরও আজকে সাতখানা রুলস দেবো, নিয়ম শেখাবো তোমাদের এই সূচকের। বুঝতে পারলে? সাতখানা নিয়ম আছে, সেগুলো তোমার জানতে হবে। বীজগণিতিক যোগ বিয়োগ গুণ ভাগ, বিশেষ করে গুণ ভাগ করার ক্ষেত্রে তোমাদেরকে এগুলো কিন্তু অবশ্যই তোমাদেরকে জানতে হবে, তাছাড়া কিন্তু সম্ভব নয়। এগুলো অনেকে জানে না, দিয়েই অঙ্ক পারে না। সেই জন্য ক্লাসের থাম থাম্বনেলে দেখে নিয়েছো যে একদম যারা অঙ্ক পারে না তাদের জন্য এই ক্লাসগুলি। যারা জানো তাদেরকে অবশ্যই দেখার কোনো প্রয়োজন নেই, যারা জানো না তাদেরকে কিন্তু তোমাদেরকে শিখতেই হবে, তাছাড়া কিন্তু তোমরা অঙ্ক পারবে না। বীজগণিতিক যোগ বিয়োগ গুণ ভাগ তোমাদের কাছে কিন্তু কোনোদিনও সম্ভব হবে না। ঠিক আছে, তো এটা মুছে দিচ্ছি। এই চ্যাপ্টারটি তোমাদের ক্লাস সেভেনের বইয়ে আছে, ক্লাস সেভেনের বইয়ে তোমরা কিন্তু এই চ্যাপ্টারটি পেয়ে যাবে। তারপরে তৃতীয় নাম্বার রুলসটা খুব ছোট রুলস। কোনো কিছুর পাওয়ার শূন্য হলে কিন্তু পাওয়ার এক ছিল, যেমন এখানে আমি লিখি পনেরো, পনেরো পাওয়ার কত আছে? এক আছে স্যার। পাঁচ লিখি, পাঁচের পাওয়ার কত আছে? এক আছে, মানে কি এক, ওইটাই। এবার এর সাথে একটা পাঁচ গুণ করলে ওরও মাথায় ওরও মাথায় মানে পাওয়ার এক আছে, তাহলে একে একে দুই হচ্ছিল। প্রথমে এটা শিখিয়ে দিলাম। কিন্তু যদি শূন্য থাকে স্যার, পাওয়ার যদি কোনো জায়গায় শূন্য দিয়ে দেয় তোমাকে, তাহলে কি হবে? পাওয়ার শূন্য দিলে এই পুরো ভ্যালুটা এক হয়ে যাবে। এই পনেরো পাওয়ার যদি শূন্য দেওয়া হয়, পুরো ভ্যালুটা কিন্তু এক হয়ে যাবে। তোমার যত বড় সংখ্যা হোক, এক হাজার দশ হাজার, পাওয়ার যদি শূন্য করে দেওয়া হয় তাহলে ভ্যালু কত? ভ্যালু স্যার এক। পাওয়ার শূন্য করলে ভ্যালু স্যার এক হয়ে যাবে। তো এটা হচ্ছে তৃতীয় number rules, x to the power zero equal to one, x to the power zero equal to one sir. যে কোনো যে কোনো সংখ্যার, যত বড় সংখ্যা পৃথিবীতে, তার পাওয়ার যদি আমি শূন্য বা শূন্য কোথাও দেখতে পাও, তাহলে ওর ভ্যালু, প্রকৃত ভ্যালু কিন্তু এক, এক, ওর মান এক হবে। ঠিক আছে, ওর মান হয়ে যাবে এক। বুঝে বোঝাতে পারলাম? তারপরে স্যার আর একটা ইয়ে আছে, চার নাম্বার রুলস, এগুলো সব তোমরা নোট করবে। এক্স হ্যাঁ, to the power a into y to the power a. এখানে তোমরা কি দেখতে পাচ্ছ? দেখো এখানে কি দেখতে পাচ্ছ, এইখানে দেখতে পাচ্ছ এতক্ষণ আমি একই সংখ্যা নিচ্ছিলাম, এবার কিন্তু পাওয়ার একই নিলাম। এরকমভাবে যদি আলাদা আলাদা পাওয়ার থাকে তাহলে এটা কি হবে, এটা হয়ে যাবে sir x into y to the power a, মানে ব্র্যাকেটের ভিতরে কিন্তু আমি একসাথে ভরে দিতে পারি। বোঝাতে পারলাম? একটা উদাহরণের সঙ্গে দেখে না, এটা একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। যেমন three to to the power five আর এখানে two to the power five আছে, three power five two to the power five, তাহলে গুণ হয়ে আছে। এটা কি করে করতে পারবো, এখানে থ্রি গুণিত two to the power five কি হয়ে যাবে, তিন দুগুণে ছয়, ভিতরে এটা গুণ করে দিতে পারবে six to the power five, six to the power five হয়ে যাবে কিন্তু এটা। তাহলে এইভাবে কিন্তু আমরা ছোট করে দিতে পারবো। এবার ছয়কে পাঁচবার গুণ করলে যেটা হবে সেটাই কিন্তু আনসার হয়ে যাবে। বোঝাতে পারলাম? এটা সমান এটা, এইভাবে আনা যাবে। ঠিক আছে, এটা হয়ে গেল চতুর্থ নম্বর রুলস। আর একই রকমভাবে ভাগেরটাও একই রকমভাবে হয়ে যাবে। যদি x to the power a ভাজিত, এটার নিচে মানে ভাজিত y to the power a যদি হয়, তাহলে ব্র্যাকেটে কিন্তু এরকমভাবে ভরে দেওয়া যাবে, এক্স পুরোটাকে এরকম করা যাবে, পুরোটাকে এরকম করা যাবে। বা এইরকম যদি দেওয়া থাকে অঙ্কতে কিন্তু এগুলো করতে হবে তোমাদেরকে, অঙ্কতে তোমাদের কিন্তু এরকম করতে হবে। X by y, sorry y কি হচ্ছে, এইটা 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 থাকলে এখানে আসা যাবে, এরকমভাবে দেওয়া থাকলে দরকার পড়লে এরকমভাবে আমরা করতে পারবো অঙ্কতে, এরকমভাবে দেওয়া থাকলে আমরা এইভাবে ফিরে আসতে পারবো। বোঝাতে পারলাম? যেমন three by two to the power যদি ফাইভ দেয় আমাকে, তা আমি কি করতে পারবো, three to the power five R two to the power five এরকমভাবে লিখতে পারবো। হ্যাঁ, বা এরকম দিয়ে থাকলে এরকমভাবে আমরা ফিরে মানে এরকম রূপে লিখতে পারবো। ঠিক আছে, পুরোটা মুছে দেই, তোমরা নোট করে নাও, এগুলি সব নোট করে নাও বা স্ক্রিনশট করে নাও।
এবার ছ নম্বর অঙ্ক, ছয় ছয়ের অঙ্ক নয়, সরি অঙ্ক বলছি, ছ নম্বর রুলস। ছ নম্বর রুলসটা কি? ছ নম্বর রুলস হচ্ছে তোমার, হ্যাঁ, x to the power a to the power b যদি থাকে, এটা কি করব? এখানে কিন্তু এর পাওয়ার আবার এই ব্র্যাকেটের ভিতরে আছে, ওইটার আবার পাওয়ার বি, তাহলে এটা কি করব? এটা করব x to the power a into b, এখানে গুণ হয়ে যাবে, এখানে কিন্তু যোগ হবে না, এখানে হয়ে যাবে গুণ, x to the power a into b। বোঝাতে পারলাম? যদি three square to the power five, মানে তিনের পাওয়ার দুই, সেটার বা আবার পাওয়ার ব্র্যাকেটের বাইরে ফাইভ, যদি এরকমভাবে থাকে তাহলে এটা কি করতে হবে? এই এই দুইয়ের সাথে পাঁচের গুণ, মানে পাঁচ দুগুণে দশ, three to the power ten, এরকম হয়ে যাবে। বোঝাতে পারলাম? Three to the power ten. আর আরেকটা সাত নাম্বার রুলস, আজকের লাস্ট রুলস বা লাস্ট নিয়ম সূচকের, ঠিক আছে? সূচকের লাস্ট নিয়ম হচ্ছে তোমাদের, হ্যাঁ, বাই একটা ওয়ান বাই এক্স, এরকম যদি থাকে, এরকম যদি থাকে তাহলে কি করবে? এটাকে কিন্তু তোমাদেরকে যদি ওপরে তুলতে হয় তাহলে এইখানে পাওয়ার কত আছে? এক, নিচে পাওয়ার এক্স ফাঁকা, শুধু এক্সটাকে ভাবো, পাওয়ার এক আছে, তাহলে উপরে তুলতে গেলে মানে পাওয়ার এক, এইটা হ্যাঁ বুঝিয়ে দিচ্ছি, এখন এটা লিখে রাখো, মাইনাস এক হয়ে যাবে পাওয়ার, এরকম হয়ে যাবে। বা এটাকে বলে x inverse one, minus power থাকলে ইনভার্স বলা হয়। এটা কি দেখো, এটা কিভাবে হচ্ছে, ওয়ান বাই এক্স, এখানে পাওয়ার এক আছে, সমান দিলাম, এই পাওয়ার ওপরে তুলতে গেলে এক্সকে কি করতে হবে, মাইনাস পাওয়ার হয়ে যাবে। যদি ওয়ান বাই ফাইভের ফাইভ কিউ থাকে তাহলে কি হবে, সমান দিলে পাঁচটাকে উপরে তুলতে গেলে কি করতে হবে, মানে এটাকে উপরে তুলতে গেলে পাওয়ার মাইনাস হয়ে যাবে, মানে ফাইভ ইনভার্স থ্রি হয়ে যাবে। বোঝাতে পারলাম? এইটা five inverse three, one by hmm ten to the power five আছে, এটাকে উপরে তুলতে গেলে কি করতে হবে, টেন ইনভার্স ফাইভ, মানে পাওয়ারগুলো মাইনাস হয়ে যাবে, নিচে থেকে উপরে তুলতে গেলে পাওয়ারগুলো মাইনাস হয়ে যাবে, আবার উপর থেকে নিচে করতে গেলে তাই হবে, এক হবে, একই ব্যাপার। এরকম দিলে আমরা এরকম করতে পারবো, এরকম দিলে আমরা এরকম আসতে পারবো। তাহলে এগুলো তোমরা সব নোট করে নাও এবং ক্লাসটি থেকে তোমাদের ধারণা ক্লিয়ার হলো নাকি বা কতটা শিখতে পারলে অবশ্যই তোমরা কমেন্টে জানাও, ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করো এবং যেটাই তোমাদের মন্তব্য অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। ক্লাসটি ভালো লাগলে বা কিছু শিখতে পারলে অবশ্যই লাইক করবে ক্লাসটিকে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে অবশ্যই। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এরকম আরও দুর্দান্ত ক্লাস, Basic Math এর আরও ক্লাস নিয়ে চলে আসবো। এর আগেও তিনটি ক্লাস দিয়েছি, এটা চতুর্থ নম্বর ক্লাস। তো ধন্যবাদ ক্লাসটি দেখার জন্য। তোমরা ভালো থেকো এবং প্রিপারেশান তোমরা ভালোভাবে নিয়ে নাও। ধন্যবাদ।